সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আমি জুয়েল রানা চলে এসেছি গদখালী ফুলের বাজারে ফুল ক্রয় করতে। তো বন্ধুরা, আজকের ফুল আমরা পাঠাবো নীলফামারীর উদ্দেশ্যে এবং হচ্ছে সীমান্ত এক্সপ্রেসে চলে যাবে এটা ডাইরেক্ট যশোর থেকে। তো আমি ফার্স্ট অফ অল গোলাপ ফুল কিনে নিলাম 100 ফুল। সেখানে দেখতে পাচ্ছেন সব থেকে তরতাজা গোলাপ, কিন্তু আমি কিন্তু এখান থেকে ক্রয় করেছি এক চাচার কাছ থেকে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আমি জারবা ফুলের বাজারে গিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমি 100 পিস জারবা ফুল কিনেছি। তো এখানে প্রত্যেক তোড়ায় কিন্তু আছে 50টি করে রয়েছে। তারপরে আমি জিপসি ফুল কিনেছিলাম একদম 5 আটি। তারপরে হচ্ছে আমি গ্যালোডিলাক্স ফুল থেকে 2 তারি গ্যালোডিলাক্স ফুল কিনে নিয়েছিলাম। তো ফুলগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এরপর আমি রড স্টিক ফুলের বাজার থেকে 1 আটি রড স্টিক ফুল কিন্তু আমরা ক্রয় করে নিয়েছি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা নতুন ফুল। এরপর আমি চলে যাই গাঁদা ফুলের বাজারে। প্রথমে আমি বাসন্তী কালারের যে গাঁদা আছে এটা আমি 500 পিস এখান থেকে গুনে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঝুড়িতে করে মাপা হয় 500 করে। তো বন্ধুরা এটা নেওয়ার পরে আমি চলে গেছিলাম যে লাল রঙের যেটা আছে যে গাঁদা ফুল, সেটা কিন্তু আমি একবার ক্রয় করবো, এই জন্য আমাকে এগুলো গুনে নিতে হবে। এগুলো কিন্তু আছে মাপা হয় ঝুড়ি দিয়ে। তো আমি কিন্তু লাল গাঁদা ফুলটা কিন্তু মেপে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে ঝুড়িতে 5টি 5টি করে গুনে মোট হচ্ছে 25টা পরে এবং 50টা করে গুনে 250 ফুল কিন্তু একটা ঝুড়িতে মাপা হবে এবং পরবর্তী ঝুড়িতে মেপে 500 করে মাপা হয় এবং প্রত্যেক ঝুড়িতে 500 করে গাঁদা ফুল থাকে। দেখতে পাচ্ছেন এখানে যে মাপা হচ্ছে এখানে কিন্তু 500 গাঁদা ফুল রয়েছে এই ঝুড়িতে। তো আমি কিন্তু বাসন্তী এবং লাল যেটা আছে দুইটা মিলে 1000 গাঁদা ফুল কিন্তু কিনে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের গাঁদা ফুলের বাজার, গদখালী গাঁদা ফুলের বাজার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পরপর ঝুড়িতে কিন্তু আছে ফুলগুলো সব সাজানো আছে। এরপর আমি ফুলগুলো আছে প্যাকেজিং করে ফেলি ফুলগুলো কেনার পরে। তো বন্ধুরা আমি কিন্তু আরও ফুল কিনেছিলাম এবং রজনীগন্ধা কিনেছিলাম, সেগুলো ভিডিওগুলো হচ্ছে করা হয়নি। তো আমি কিন্তু বেশ কিছু ফুল কিনেছিলাম, সেগুলো হচ্ছে কেনার পরে আমি এগুলো প্যাকেটিং করে আমাদের ঝিকরগাছা থেকে যেই বেতনা এক্সপ্রেস আছে সে ট্রেনটা করে আমি উঠে আমি চলে গেছিলাম যশোরে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অল টাইম দুইবার করে যায় এই ট্রেনটা। তো আমি সেখান থেকে ফুলটা লেবার কাছে দিয়ে আমি কিন্তু বাড়ি পৌঁছে গিয়েছিলাম এবং আসার সময় দেখতে পাচ্ছেন আমি কিন্তু যশোর জাংশনে রয়েছি এখন। এটা আমি এখন দেখাবো, এটা হচ্ছে যশোর জাংশন। তা রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু বিকালে রওনা দিয়েছিলাম সেখান থেকে। এবং আজকে আসার সময় কিন্তু আমি আজ ইফতার করে কিছু মিষ্টি জাতীয় খাবার খাইতে খাইতে আসছিলাম। তো এটা আমাদের যশোর জাংশন, এই স্টেশন থেকে আমি ফুল তুলে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।